এই যে মুক্তভাবে জীবনে কথা বলতে পারছি এখন, উনি বলছিলেন না যে এখন আর অনুমতি নেওয়া লাগবে না। হ্যাঁ, আসলে তা সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন, তিনি আমাকে বলছিল, হুজুর যেখানে যে ধাঁচে আল্লাহ কথা বলেছে কোরআনে, আপনি ওই ফোর্সে কথা বলবেন, কোনো বাধা নেই, কারো অনুমতি এদেশে আর নেওয়া লাগবে না। অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে, আপনারা কোরআন প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত, কোনো মহারথীর আর অনুমতি লাগবে না। এটা বিশাল কথা না? বলছে যদি কেউ বাধা দেয় একটু টাচ দেবেন, এ নাম্বার সেভ করে রাখেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবে। আমি বললাম যে স্যার আপনি ছিলেন কোথায়? বলছে না, আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি, আমি এর আগে ছিলাম না, আমি একজন মুসলিম, আমার যা দায়িত্ব আমি পালন করব মরণ পর্যন্ত। আল্লাহ যেন তাকে তৌফিক দেন, বলে না। সুতরাং আমরা চাচ্ছি যত বিভাগ আছে বাংলাদেশে, বিচার বিভাগ, শিক্ষা বিভাগ, যত রকমের বিভাগ দেশে চলছে, স্বাস্থ্য বিভাগ সহ সব বিভাগের যারা দায়িত্বে আছেন তাদের হাত যেন আর বাধা না থাকে, খুলে যায়। বলেন বলেন, হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব প্রমাণ শহীদ আবু সাঈদ হাত খুলে দাঁড়িয়েছে। এক কথা বলে না কেন? হাত খুলে যেভাবে দাঁড়িয়েছে, কি সাহস বলেন তো? ওর কি জীবনে মায়া ছিল না? ছিল, ওর জীবনেরও মায়া ছিল। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম ওর কবরে, ওর বাবা বলছিল ছোটবেলা থেকে এরকম প্রতিবাদ, এমনিতেই গরিব মানুষের ছেলে, অন্যায় দেখলেও সহ্য করতে পারে না, প্রতিবাদ জানাবে, সে পেছনে যা হয় হোক। একটু হাত খোলা ছিল, দেখেছেন কি সাহস, নিজের জীবন পর্যন্ত বলেছে নে, বুকের ভেতর বলছে ঝড়, বুক পেতেছি গুলি কর, গুলিও করেছে। যে মানুষগুলো গুলির সাথে সম্পৃক্ত, বলছে স্যার একটা মারি একটা মরে আর একটা যায় না, মানুষ আছে এগুলো সব জানোয়ার, ভিডিও করে করে আবার দেখাচ্ছে। যারা এই এর সাথে সম্পৃক্ত কাউকে যেন ছাড় দেওয়া না হয়। নিরপরাধ যারা একেবারে ছোটখাটো জালেম আছে, এদের অত কিছু করার দরকার নেই না, ছোটখাটো জালেমেরা। আগস্টের পাঁচ তারিখে দেড়টা পর্যন্ত সব একেবারে জান্নাতে ছিল। এখান পাঁচটা বাজার পর পরে আমার বংশের, তো আমার কুষ্টিয়ায় বাড়ি, আমার বংশের একশো জনের আটানব্বই জন সব বঙ্গবন্ধুকে দ্বিতীয় নবী মনে করে, মানে এইরকম গোড়া অমিল। আমার বিকাল পাঁচটায় বলছে, বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি। পাল্টিয়ে গেছি মানে এখন আমরা সব জামাত ইসলাম।
জামাত ইসলাম তা ভালো, পরিবর্তন হয়ে এত দ্রুত সাড়ে চার ঘন্টার ভেতরে ইমান এনেছে, এখন সব পাল্টিয়ে গেছে। এখানে ছোটখাটো যে মানুষগুলো মাঝারি ধরনের জালেম ছিলেন আর একেবারে ছোট জালেম, তারা দেখছে না আর কাজ হবে না, কারণ জালেমরা আর ঘুরতে পারবে না এদেশে। মানুষ এখন বড় সচেতন। যারা আসতে চাচ্ছেন, আমরা তো দেখতে পাচ্ছি দলে দলে মানুষ আসতেছে। এখনো তওবার দরজা খোলা আছে, এখনো এদেশে আপনাদের জন্য উন্মুক্ত আছে। ছোটখাটো জুলুম করেছিলেন, ফিরে আসেন, welcome জানাচ্ছি ইসলামে। কোথায় আসবেন বলেন তো? ইসলামে আসবেন। আল্লাহ ইয়াজলিমুন আন-নাস এমনি দেয়, ওই জুলুম তো বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনো জুলুম থেমে নেই। আপনি কি মনে করছেন জুলুম বন্ধ হয়ে গেছে? এখন অনেক ঘাপটি মারা মুনাফিক ছিল এই পাঁচ তারিখের পর থেকে আজকের এই তেরো তারিখ পর্যন্ত, ওরা এখনো পর্যন্ত থেমে নেই, ওরা এখনো চালিয়ে যাচ্ছে। যারা এগুলো করছেন আপনারা থামেন।